কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হুজুরের নাম হুনলে চিন্না লাইবেন, কন যেত না। হুজুর আমরা এলাকার হুজুরে এবার আর একবার দাওয়াত দিয়া নিছে, হুজুর আইয়েন, আমরা করে দুগলা ডাইল ভাত খাইবেন। কয়, কে রে? কয়, আছে হুজুর, একটা দোয়ার কাজন আছে, আপনি ডাইল ভাত খাইবেন। হুজুরে নিয়ে দিছে মাইলা তরকারি দিয়া ভাত। কি তরকারি? মাইলা তরকারি দিয়া ভাত দিছে। পরে দেলু ভাই ঘটনা জানে, এর লেগে আইস দিয়া লাইছে। এই কি তরকারি দিয়া রে? মাইলা তরকারি দিয়া যখন ভাত দিছে, হুজুরে কয়, বেটা, গুস্ত দিয়া দাওয়াত খাই না, তোরে বালা মনে করে আইলাম, তুই মাইলা তরকারি দিয়ে হুজুর দাওয়াত দিয়া খাওয়াস, হুজুরের কি খুশি না সেত উঠতাছে? এই সেতের ভিতরে কয়টা নলা দিয়া হুজুরে কয়, ছাতিটা করে, ছাতিটা লইয়া যা গেতে আছে, হেতে পিছে দিয়া দৌড়াইয়া কয়, হুজুর, আমি যে আনলাম কেড়ে রে জিগাইতে না, কি করতাম জিগা, তোর খানার যেই নমুনা আর জিগা আমি দিতা। তারপরে তারে আবার হুজুরে কইয়া ভাই আতো ধরে আনছি, হুজুর আনছিলাম দেখা দোয়ার লাগিয়া। কয়, কি দোয়া? কয়, আমার ফুতে কিন্তু সিঙ্গাপুর গেল, আপনি কিন্তু দোয়া করে দেন। কয়, মাইলা দিয়া তরকারি দিয়া ভাত খাওয়াইয়া সিঙ্গাপুর, তোর ফুতে ইন্ডিয়াও যাইতে পারতো না। তোর ফুতে কাটা তারের বেড়ার মধ্যে লাগে দেখবি, ফেস লাগে লুঙ্গি ছিঁড়া যাইব কথা। ও শিব্য ইয়া দিয়া মাইলা তরকারি দিয়া কি এর সিঙ্গাপুর রে হানো? হুজুরে দোয়া করলে তার আব্বার কবরের আজাব বন্ধ, কোনো জায়গা যদি দেখাইতেন পারেন আমার কাছে লইয়া আইয়েন। তো বলে, হুজুর, আমরা দিয়ে আপনারা আনি দোয়া করনের লেগে আনেন, বড় মনে করে আনেন, যাচাই বাছাই তো করেন না। আবার যদি সেইরকম বালা আল্লাহওয়ালা হুজুর পান, আনেন, আপনিও দোয়া করেন, হুজুর দিয়েও দোয়া করাইয়েন, লাভ আছে। কিন্তু হুজুরে বিড়ি খায়, হুজুরে আরে বইনর সম্পদ মাইরা দিয়া বইয়া রইছে, এই হুজুরে দোয়া করলে এমন আছে আজাব আরো নতুন করে শুরু হইতে পারে। সহজ হিসাব, কঠিন ওয়াজের কোনো দরকার নাই। হুজুরে যে দোয়া করে আইয়া, এই দোয়া তো মনে করেন আইছে করতো, হুজুরে করতে আছে, চোখের পানি তো আইয়া না। কারণ আমার বাপের লেগে আমার যেমন কান্দা আইব, আরেক হুজুরে হেবারার বাপও না, চাচাও না, হেবার আবার আত্মীয় না, তো হেবারার আনছে দোয়া করতো, দোয়া করতে আছে, হেবারা কান্দনের ঠেকা কিতা? ঠিক নিও? আপনার আব্বার লাগে দি বড়বড়াই আছে, এর পানি পরে কবরটার কাছে খেলিল যে কান্দাই পড়ে, আরে এই কবরটা আব্বা হত্যা রইছে রে, শীত তো শুরু হয়ে গেছে গা রে, আব্বার যেই শীত লাগতো কম্বলের উপরে দিয়ে আবার লেপ দেওয়ান লাগতো, আর অহন তো আব্বাই কেমনে জানি তিন টুকরা কাপড় গাও দিয়া কবর হত্যা রইছে রে। এই কথা কইয়া কইয়া ফুতের কান্দা আইয়া পড়ে। এই কান্দাটা কি আপনার বাপের লেগে আমার আইব?
জি না।
আরে বাস্তব কথা কন, আইব নি? কে আইতো কে? আমার বাপ আছে না? আমার কান্দা আইব আমার বাপের লাগিয়া, আপনার কান্দা আইব আপনার বাপের লাগিয়া। হুজুর যে দোয়া করতে আনছে, হুজুরে দোয়া করতে আছে আর কি, এটা হোক আর না হোক, কিন্তু ফুতে যখন দোয়া করে, হাদিস, আল্লাহর নবী বলেন, সন্তান যখন মায়ের কথা বাবার কথা মনে করে দোয়া করে, ওই দোয়ার সাথে যখন চোখের পানিটা আসে, নাকের মাঝামাঝি আসার আগে তার আব্বার কবরের আযাব বন্ধ।
ভাই ও, কুদ্দুর চিন্তা করেন, থাকতাম না তো আমরা, আমি কি থামনি? দেখতে দেখতে 53 বছর বয়স হয়ে গেছে কেনা। এই হেদিনে না দেলু বেচারা বাইক খারাতে যখন পড়তাম, আমরা রুকু কাকুর ঘর আইতাম, বাইক বেড়াইতাম, আইতাম। আইয়া সেটা আমি তো জলার মধ্যে মাছও ধরছি। এটির মধ্যে আপনারা ওই মুরব্বীরা কই মাছ ধরছি নিজে নিজে, ধইরার পরে খাইয়া টাইয়ার পরে আবার জাগাইতাম খারাতাইয়া। এরকম তো আমি এখান দিয়ে কত ঘুরছি, কত চলছি, কয়দিন সেই দিনের কথা না, শেষ তো 53 বছর বয়স হয়ে গেছে, একদিন শুনবেন বট্টর কইরা নাই। আমি যে মুরব্বীরে দেখছি, এটি কই দি?
নাই।
কই দি?
নাই।
সব তো বিদায় হইয়া যাইতেছে। সুতরাং কুদুর হিসাব মিলাইয়া যাইয়েন আব্বা। আব্বা ও, নাগাইশের পীর সাহেব আপনার আব্বা না হে? কুদ্দুরে হিসাব মিলাইয়েন, মনটা যা ধরে তা কইরেন না। আল্লাহ আমরারে বানাইছে বড় আদর কইরা। আপনে খালি এক দুরা মনো রাখেন, একটা কথা কই, এটা খালি মনো রাখা চললেন, পীর সাব বিচারণ লাগতো না, কিচ্ছু বিচারণ লাগতো না। আপনে খালি একটা কথা মনো রাখেন, যেই কাজ করলে, খেয়াল করেন কইলাম সিহন কথা, যেই কাজ করলে আল্লাহ খুশি হয়, এই কাজটা কইরেন, যেই কাজটা করলে আল্লাহ বেজার হয়, এই কাজটা কইরেন না। এরপরে যা মনে ধরে তা করেন গিয়া। যা মনটা ধরে তা করেন, কিন্তু খেয়াল রাখবেন যেন আল্লাহ খুশি হয় না বেজার হয়। আমি যদি একটা ফলারে দেখা থাবড়া দেই ঠাস কইরা, আল্লাহ খুশি হইব না বেজার হইব? তো আমি দিতাম না। কথায় তো হইছে, যেটা করলে আল্লাহ বেজার হয়, এটা আমি করতাম না, যেটা করলে আল্লাহ খুশি হইব, এটা করাম। কথাটা একমত নি আমরা? তা আমি সুদ খাইলে আল্লাহ কি খুশি হয় না বেজার হয়? তো সুদ খাইতাম না, তো সুদ খাইতাম না। কথায় তো হইলো, আল্লাহ যেটা বেজার হয়, এটা আমি করতাম না।